চালু হচ্ছে, একটা হলো কন্যাশ্রী, একটা হলো রূপশ্রী। কন্যাশ্রী প্রকল্পে 13 বছর বয়স থেকে যদি কোনো বাচ্চা স্কুলে যায়, 13 বছর থেকে তাকে কন্যাশ্রীতে নাম লেখানো হয়। 18 বছরের বয়সে সে এককালীন 25,000 টাকা পায়। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিন সবাই পায়, 90% পায়, এখনো কিছু পায় না, সেগুলো আমরা পাওয়ার ব্যবস্থা করব। একটা কথা আপনারা ভেবে দেখুন, একজন গরিব মানুষ সে সারা মাস রোজগার করে তার স্ত্রীর হাতে কি তার সন্তানের হাতে 1000 টাকা তুলে দিতে পারে না, কিন্তু আজকের আমার দিদি, আপনাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু একটা গরিব মানুষ হলেও মাস গেলে তার হাতে 1000-1200 টাকার ব্যবস্থা করছে। এর চাইতে বড় আনন্দ আর আমাদের কিছু হতে পারে না। একটা সময় আরেকটা জিনিস দেখুন, স্বাস্থ্যসাথীর কার্ড, তার গার্জিয়ান কারা, হেডে কাদের নাম থাকে? জোরে বলতে হবে, যারা জানেন একটু বলুন। মহিলা তো, এটা সকলের বুঝতে হবে। 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ডের হেডে নামটা থাকে মহিলা, গার্জিয়ান মানে অভিভাবক। মানে আগে আমরা পুরুষরা অভিভাবক থাকতাম, এখন মা বোনেরা অভিভাবক। এটা খুবই আনন্দের বিষয়। আজকের 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী, একটা সময় আমরা দেখতাম গ্রামের গরিব মানুষের যদি কোনো রোগ হতো, কোনো অপারেশন করতে হবে, কোথায় যেত? নলমুড়ি হসপিটাল, চিত্তরঞ্জন হসপিটাল, আপনার পিজি হসপিটাল, কিংবা আপনার ওই আরো যে সরকারি হসপিটালগুলো আছে সেই জায়গায়। আর বড় লোকের ছেলেদের যদি অসুখ হতো কোথায় যেত? তার পরিবারের দেবী শেঠি হসপিটাল, আপনার বেলভিউ হসপিটাল, অ্যাপোলো হসপিটাল, এই ধরনের হসপিটালগুলোতে তারা যেত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি ইকুয়াল করতে চাই। বড় লোক হলে তারা যাবে হসপিটালে, নার্সিংহোমে, আর গরিব লোক হলে তারা যাবে সরকারি হসপিটালে। এটা কখনো হবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন স্বাস্থ্য সাথী। 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষ আজকের 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করে। আমার একজন গরিব বোন, সে কোনো বড় লোক বোনকে বলে, তোর বাবার টাকা আছে, তোর বাবা যদি ওই দেবী সেঠির পাঁচতলায় ট্রিটমেন্ট করতে পারে, আমার মমতা বন্দ্যোপাধ্যায় আছে, 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমিও ওই দেবী শেঠি হসপিটালে সাততলাতেও ট্রিটমেন্ট করতে পারি। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সকলকে বুঝতে হবে, আমাদের দিদিদের বোনেদের বাস্তবতাকে মাথায় রেখে এগোতে হবে। আপনার ছেলে স্কুলে যাচ্ছে, মিড ডে মিলের ব্যবস্থা, জামা কিনে দেওয়ার ব্যবস্থা, জুতো কিনে দেওয়ার ব্যবস্থা, বই কিনে দেওয়ার ব্যবস্থা, বিনা পয়সায় রেশন আজকে আমাদের সরকার করছে। আজকের আপনার একটা মেয়ে স্কুলে পড়ছে, সে যখন 9, 10, 11, 12-এ পড়াশোনা করে, কারো সবুজ সাথী সাইকেল বিনা পয়সায়, কারো 10,000 টাকা দেওয়া হচ্ছে মোবাইলের ট্যাব কেনার জন্য। এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি আমার দিদি কিছুই দেখছে না মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের কাছে গর্ব। আজকের আমরা যারা হিন্দু ভাই বোনেরা আছে, দুর্গাপূজা চলে গেল, প্রত্যেকটি পূজাতে 1,10,000 করে টাকা দিয়েছে। আজকে আমরা যারা মুসলমান আছি, তাদের কবরস্থানের প্রাচীর জন্য কোটি কোটি টাকা, ঈদগাহ মাঠের জন্য কোটি কোটি টাকা। আমার হিন্দু ভাই বোনেরা, মা বোনেরা যারা আছেন, প্রত্যেকটা সাব ডিভিশনে একটা করে ইলেকট্রিক চুল্লি, পাড়ায় পাড়ায় শ্মশানগুলোতে চুল্লি, কাঠের চুল্লি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের এই কর্মকাণ্ড আজকে চলছে। আমি তাই সকলের কাছে অনুরোধ করছি, অনেকে দাঁড়িয়ে আছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা কারা তৃণমূল কংগ্রেসের পাশে আছে হাত তুলবেন একটু, এদিকে একটু জোরে বলতে হবে। আপনারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন? জোরে বলতে, আমরা অন্ধভক্তরা শুনতে পায় না। আমি যখন বলবো সেই সময় হচ্ছে। দেখুন, আমরা রাজনীতি করি, এত নোংরামি আমরা করি না এই আইএসএফ এর মতো। আজকে আচ্ছা বলুন, আমরা এখানে যারা হিন্দু মুসলমান আছি, ওই কে বলার সময় আমাদের বোধহয় সেলিনা বলছিল, এখানে যারা বসে আছেন আমার তো হিন্দু ভাই বোনেরা কারা আছে হাত তুলুন তো। আচ্ছা হাত নামান। আমার মুসলিম বোনেরা কারা আছে হাত তুলুন। প্রায় 50-50। ও সেলিনা ঠিক বলেছে, আপনাদের বসে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো? যে ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও আদিবাসী, কি একটু জোরে বলবেন, অসুবিধা হচ্ছে কি? এদিকে কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় না। আচ্ছা, আমি যদি দুর্গাপূজাতে যাই, আমি হিন্দু হয়ে যাব? আর কোন যদি একজন মুসলিম যদি সে যদি আমাদের মিলাদে যায় বা ঈদ মিলন উৎসবে যায়, সে কি মুসলমান হয়ে যাবে? তাহলে আপনারা মা বোনেরা এটা বুঝছেন, কিন্তু এই ভাঁড়ের ভণ্ড নওশাদ আর আব্বাস আর এদের কিছু অন্ধভক্ত আছে, তারা বুঝছে না। আমি কথাটা এই কারণে বললাম, আজকে দেখবেন ফুরফুরা শরীফে 3-4টে দালাল আছে, যে দালালগুলো আজকে আমাদেরকে অসম্মান করতে গিয়ে গোটা সোসাইটি, গোটা সমাজকে অসম্মান করছে। আমাদেরকে গালাগালি করতে গিয়ে আমাকে বলে জারজ সন্তান। জানেন জারজ সন্তান কাকে বলে? আমরা তো অনেক কিছু বলে দিতে পারি। সমস্ত কিছু হচ্ছে এই ভাঁড়ের বিধায়ক নওশাদের নেতৃত্বে। আর এর ভাই আছে আব্বাস, যারা গোটা ভাঁড়ের একটা মায়ের একটা চুল পরিমাণ কোনো সাহায্য করতে পারেনি, যারা কোনো এলাকার উন্নয়ন করতে পারেনি। আমার ছোট্ট ছোট্ট বোনেরা, ভাইরা যারা স্কুলে যায় তাদের পাশে দাঁড়াতে পারেনি। আমার গরিব মা বোনেদের কোনো একটা শাড়ি, একটা লুঙ্গি কিংবা ছেলেদের একটা লুঙ্গি কি একটা জামা 5 বছর দিতে পারেনি। পূজার সময়, ঈদের সময়, উৎসবের সময় একজন বিধায়ক কোনো সাহায্য ভাঙড়ের মানুষের করতে পারেনি, তারা আজকে আমাদেরকে অসম্মান করছে। এর জবাব দেবেন তো? কারা দেবেন একটু হাত তুলে বলুন, একটু জোরে বলতে হয়, জবাব দেবেন? এসআই কে দেবেন? একজন ভাইকে অপমান করা মানে একজন বোনকে অপমান করা। আপনাদের সঙ্গে আমাদের ভাই বোনের সম্পর্ক। আমি তাই আগামী দিনে অনুরোধ করব, আমাদের জাউলগাছি, প্রাণগঞ্জ, নারায়ণপুর, আমরা গত লোকসভা নির্বাচনে এই তিনটে অঞ্চল থেকে আমরা 27,000 ভোটে লিড নিয়েছিলাম, সেইটাকে এবারে 35,000 ভোটে লিড নিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমরা আপনাদের সঙ্গে আছি। আমি যতক্ষণ বেঁচে আছি, আমার সহকর্মীরা এখানে আছে, মহসিন ভাই আছে, বাহারুল আছে, আহসান ভাই আছে, রিন্টু আছে, কাইম ভাই আছে, অনেকেই আছেন, শ্যামলদা আছেন। আমরা যতক্ষণ আমরা আছি, আপনাদের সুবিধে অসুবিধে যেটা হবে আমাদেরকে সরাসরি ফোন করে বলবেন, কিংবা লোকাল নেতৃত্ব যারা আছে তাদের কাছে একটু বলবেন। আমার অনুরোধ, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার, কিন্তু শপথ একটাই, 2026-এ আইএসএফ থেকে ভাঙড়ের গোড়া থেকে উপড়ে তুলে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। যারা সাম্প্রদায়িক দাঙ্গা চায়, যারা হিন্দু মুসলমানকে বিভাজন করতে চায়, তাদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াইটা করতে হবে। আমি তাই আমার সকল দিদিরা, আমার সকল বোনেরা, আমি ছেলেরা যারা আছে একটু বাইরে চলে যেতে বলবো, আর আমাদের এগুলো নিয়ে গেটের কাছে চলে যাও। আমাদের পক্ষ থেকে আমরা একটা সামান্য উপহার আমাদের প্রত্যেকটা দিদিরা বোনেরা যারা আছে তাদের হাতে আমরা তুলে দেব। আমি আশা করি এই রাস্তা একটু ক্লিয়ার করতে হবে, ওরা এগুলো নিয়ে যাবে। একটু আপনারা এগিয়ে চলে আসুন বা এই সাইডে একটু চেপে দাঁড়ান। আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা একটা 20,000 মহিলার একটা সমাবেশ ভাঙড় বিধানসভায় করতে চাইছি। কি একমত তো সবাই নাকি? কি জমায়েত করবেন তো? 20,000 মহিলা একটা জমায়েত আমরা করব। আমি আশা করি আমার জাউলগাছি, প্রাণগঞ্জ, নারায়ণপুর এই তিনটে অঞ্চল থেকে মিনিমাম 6,000 মহিলা যাবে। কি দেওয়া যাবে 6,000? এদিকে নেতৃত্ব।